নমস্কার, গল্পের বৈঠক চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অনেকদিন পর আজ একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি সকলের সামনে। আজ প্রখ্যাত শিশু সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটা গল্প সবাইকে শোনাতে চাই। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্ম 4ই ফেব্রুয়ারি 1918 সালে। তার উল্লেখযোগ্য চরিত্র হলো টেনিদা, যা ছোট বড় সকলের প্রিয়। তিনি টেনিদাকে নিয়ে বেশ কয়েকটি উপন্যাস ও অনেকগুলো ছোট গল্প লিখেছেন। তাছাড়া তার লেখা উল্লেখযোগ্য ছোট গল্প হলো হার, রেকর্ড, তোপ, আদাব প্রভৃতি। এছাড়াও তিনি বেশ কয়েকটা উপন্যাসও লিখেছেন। সেগুলো হলো বৈজ্ঞানিক, শিলালিপি, লাল মাটি, সম্রাট ও শ্রেষ্ঠী। 4ই নভেম্বর 1970 সালে মাত্র 52 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা সভাপতি। রামহরিবাবু অনেকগুলো গল্পের বই আর 10-12খানা উপন্যাস লিখেছেন। তার বইগুলো সব ভয়ঙ্কর ভয়ঙ্কর নাম: প্রলয়ের আগুন, ডাইনির আর্তনাদ, রক্তের হুঙ্কার, ডাকাতের খাঁড়া, কাটামুন্ডুর নাচ, এইসব। রামহরিবাবুর ধারণা শরৎচন্দ্রের পরে তার মতো ভালো কেউ লিখতেই পারে নাই। এমনকি শরৎচন্দ্রের চাইতেও তিনি ভালো লেখেন। কিন্তু দুঃখের কথা এই যে ধারণাটা তিনি ছাড়া আর কারও নেই। এত যে রাশি রাশি বই লিখেছেন, অথচ লোকে তার কদরই বুঝল না। কুড়িয়ে বাড়িয়ে সব শুদ্ধ 50খানার বেশি বই এ পর্যন্ত আর বিক্রি হলো না। সাধে কি আর জাতির অধপতন হচ্ছে? ওই তো পঞ্চানন শিকদার, নিতান্ত সেদিনকার ছোকরা, এখনো ভালো করে গোঁফই ওঠেনি, আর তার বই কিনা ঝড়ের বেগে কাটতি হয়ে যায়। অথচ তিনি, যিনি শরৎচন্দ্রের চাইতেও ভালো লেখেন, তার বই কাটে পোকাতে। ধিক ধিক ধিক। পোকায় কাটা বইগুলোর দিকে করুণ চোখে তাকিয়ে রামহরিবাবু বারবার বাঙালি জাতিকে ধিক্কার দিতে থাকেন। শুধু কি এই, বাংলাদেশে কতই তো সভা সমিতি হচ্ছে, সেদিনকার ছোকরা পঞ্চানন শিকদার পর্যন্ত সভাপতি হয়ে গলায় মোটা মোটা মালা পরে। দেখে রামহরিবাবুর উত্তেজনায় হাটের ক্রিয়া বন্ধ হয়ে আসতে চায়।
কোনো সভায় এ পর্যন্ত তাকে কেউ সভাপতি হতে ডাকলো না। বড় বড় মিটিংয়ের কথা নয় ছেড়েই দিলাম, পাড়ায় সরস্বতী পুজো পর্যন্ত বাইরে থেকে লোক ডেকে এনে সভাপতি করা হয়, অথচ তিনি, যিনি সকলের চোখের সামনে সূর্যের মতো একেবারে জ্বলজ্বল করে জ্বলছেন, এটা কারো মনেই পড়ে না। এরই নাম হচ্ছে প্রদীপের নিচে অন্ধকার। এই সব গবেষণা করে রামহরিবাবু যখন সন্ন্যাসী হওয়ার জন্য গেরুয়া ছোপাচ্ছিলেন, এমন সময় একটা কাণ্ড ঘটে গেল। ভগবান অন্তর্যামী, রামহরিবাবুর মনের বেদনা তিনি বুঝলেন। সেদিন সকালে দাড়ি কামাচ্ছিলেন রামহরিবাবু। সবে গালের একদিকটা কামিয়েছেন, এমন সময় শুনতে পেলেন বাইরে তার চাকর বুদ্ধুর সঙ্গে কে যেন কথা বলছে। আজ্ঞে, এটা কি রামহরি বটব্যালের বাড়ি? আজ্ঞে হ। কর্তা, কি কামে আইসেন? তাকে একটা সভার সভাপতি হওয়ার জন্য। সভাপতি? তিনি আবার সভার পতি হইবেন কেন? আমার মা ঠাকুরের পতি তো তিনিই আইসেন। লোকটি কি যেন বলতে যাচ্ছিল, এর মধ্যেই কাঙ্গারুর মতো একখানা সমুদ্র লঙ্ঘন লাফ দিয়ে এসে পড়লেন রামহরিবাবু। এক গালে সাবান, হাতে খুর। চেহারাখানা যা খোলতায় হয়েছে তা বলবার নয়। দেখে লাফিয়ে তিন পা সরে গেল বুদ্ধু। বললে, কর্তা, অমন খুর লইয়া ধৈর্য আসেন কেন? খাপেছেন নাকি? যা যা বেটা গারল, ভেতরে যা। এক ধমকে নার্ভাস বুদ্ধকে আরও নার্ভাস করে দিয়ে প্রসন্ন দৃষ্টিতে রামহরিবাবু আগন্তুকের দিকে তাকালেন। তারপর আধগাল দাড়ি আর সাবান নিয়ে তিনি একগাল হেসে বললেন, আমি রামহরি বটব্যাল, কি চাই আপনার? আপনিই রামহরিবাবু? নমস্কার নমস্কার। আপনাকে আমাদের একটা সাহিত্য সভার সভাপতি হওয়ার জন্য। আসুন আসুন আসুন, বসুন। ওরে বুদ্ধু, বাবুকে শিগগিরই চা এনে দে। কৃপণতার জন্য রামহরিবাবু বিখ্যাত ছিল। তার দোরগোড়া থেকে ভিখিরি ঠেঙা খেয়ে যায়। পাত করবার মতো কিছু পায় না বলে বাড়িতে কাক পর্যন্ত পড়ে না। এ হেন লোক কিনা খুশির আতিশয্যে আগন্তুককে হাফ কাপ ঝোলা গুড়ের চা খাইয়ে দিলেন। তারপরেই শুরু হলো আসল গল্প। মার্টিনের রেলগাড়িতে প্রচণ্ড ছারপোকার কামড় খেতে খেতে রামহরিবাবু এসে নামলেন একটা ছোট্ট স্টেশনে। স্টেশনের নাম বাঁশতলা।
যে লোকটি তাকে সঙ্গে করে নিয়ে এসেছে তার নাম গজেন তফাদার। কথায় কথায় রামহরিবাবু জানতে পেরেছেন সে গ্রামের নাট্য সমিতির সেক্রেটারি, এ গায়ে ও গায়ে যাত্রা করে বেড়ায়। খবরের কাগজে সাহিত্য সমিতির হিড়িক দেখে তাদেরও সাহিত্য করবার শখ হয়েছে, তাই তারা রামহরিবাবুকে সভাপতি করার জন্য ধরে এনেছে। রামহরিবাবু জিজ্ঞেস করেছিলেন, আমার সব বই পড়েছেন আপনি? খেপেছেন আপনি? বিড়িতে একটা টান দিয়ে গজেন তফাদার জবাব দিয়েছিল, আমার সময় কোথায় বলুন দেখি, দিনরাত যাত্রা পাঠ মুখস্থ করতেই সময় পাই না, তা আবার বই পড়বো? দু একখানা যাত্রা বই যদি লিখতেন স্যার, তাহলে তো কোনো কথাই ছিল না। মুহূর্তে ভারী ক্ষুণ্ণ হলেন রামহরিবাবু। ইচ্ছে করলো গজেনের লম্বা লম্বা কান দুটো ধরে বেশ করে ঝাঁকিয়ে দেন, কিন্তু মনের ভাব গোপন করে তিনি বললেন, তো আমি যে লিখি সেটা জানলেন কি করে? আমি কেমন করে জানবো মশাই? আমাদের যাত্রার দলে যে হনুমান সাজে সে গদাই শীল, আগে কলকাতায় ছাপাখানার কম্পোজিটার ছিল। তাকে জিজ্ঞেস করলাম কোনো সাহিত্যিককে চেনে কিনা। সে আপনার পাতালের আগুন না কি একটা কম্পোজ করেছিল, প্রুফও নিয়ে গেছিল আপনার বাড়িতে, তার কাছেই তো আপনার নাম ঠিকানা পেলাম আর কি। সে বললে আপনি বেড়ে রেখেন পাতালের আগুন। রামহরিবাবু বাধা দিয়ে বললেন, উফ, ওটা পোলোয়ের আগুন। ওই হলো স্যার, পোলোয় হলেই সব তো পাতালে চলে যায় কি না। তা আপনার বইয়ের 8-10 পাতা সে পড়েছে, বলেছে 10 পাতাতেই নাকি আপনি 10টা খুন ঘটিয়ে দিয়েছেন। শুনে আমাদের আপনার উপর খুব ভক্তি হচ্ছে স্যার। 10 পাতায় 10টা খুন, আপনি স্যার অসাধারণ লোক। রামহরিবাবুর ইচ্ছে করছিল তক্ষুনি বাড়ি ফিরে যান, কিন্তু সভাপতি হওয়ার প্রলোভনটাও তো কম নয়। না হয় তার লেখা এরা পড়েনি, কিন্তু তাতেই বা ক্ষতি কি? বক্তৃতার চোটে মুখ দিয়ে এমন আগুন তিনি ছড়িয়ে দেবেন যে চারিদিকে দাউ দাউ করে জ্বলে যাবে। এরা বুঝতে পারবে তিনি একেবারে কেউ কেটা নন। অতএব শেষ পর্যন্ত গজেনের সঙ্গে তিনি এসে নামলেন বাঁশতলা স্টেশনে। আশা ছিল স্টেশনে তাকে দেখবার জন্য কাতারে কাতারে লোক এসে দাঁড়িয়ে থাকবে, কিন্তু একটা জনপ্রাণীও চিহ্ন নেই। একজন পিলে রোগী, স্টেশন মাস্টার আর জনাতিনেক হেলে চাষা স্টেশনময় ছোটাছুটি করে বেড়াচ্ছে।
রামহরিবাবুর মনটা আরো একবার খারাপ হয়ে গেল। গজেন এসে বললেন, দাঁড়িয়ে আছেন কেন, চলুন। কোথায় যেতে হবে? আমাদের গাঁয়ে। সে কোথায়? শিয়ালপাড়া। শিয়ালপাড়া? সে কত দূর? বেশি নয়, ক্রোশ দুয়েক। ক্রোশ দুয়েক? গাড়ি কই? গজেন অবাক হয়ে বলল, গাড়ি? এ কি স্যার কলকাতা শহর পেয়েছেন? টুপ করে ট্রাম গাড়িতে চাপলেন আর ঝুপ করে ধরমতলায় গিয়ে নামলেন। এ স্যার পাড়াগা। কিন্তু দুক্রোশ রাস্তা, হাঁটবো কি করে? অন্তত একটা গরুর গাড়ি। গরুর গাড়ি? হুম। গজেন মুখ ভেঙচে উঠল। একটা গাড়ি আজকাল ভাড়া কত জানেন? অন্তত 2.5 টাকা। কে দেবে মশাই? আপনি? রামহরিবাবু মাথা নেড়ে বললেন যে তিনি দেবেন না। তাহলে হাঁটুন হাঁটুন, এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না স্যার। কাছাকাছি গোটা দুই শিয়াল খেপেছে, কামড়ালেই জলতঙ্ক। ওরে বাবা বলে লাফিয়ে উঠে রামহরিবাবু ছুটতে শুরু করলেন। গজেন চেঁচিয়ে উঠে বললেন, থামুন স্যার, থামুন স্যার, অমন ঘোড়ার মতো আঁতরে পাতারে ছুটবেন না। এখানকার জঙ্গলে আবার কেউটে সাপের আমদানিও বেশি। আ? রামহরিবাবুর ভয়ে প্রায় শিবনেত্র হওয়ার দাখিল, তবু সভাপতি হওয়ার লোভ। পঞ্চানন শিকদারকে সে যেমন করে হোক টেক্কা দিতে হবে। বেলা 2টোর সময় এক হাঁটু ধুলো নিয়ে রামহরিবাবু যখন শিয়ালপাড়া এসে পৌঁছলেন, তখন তার প্রায় দম আটকে আসছে। জংলা ছোট গ্রাম, কয়েক ঘর মাত্র গৃহস্থ, বেশিরভাগেরই দৈন্যদশা। সভাস্থলের নমুনা দেখেই সভাপতির হয়ে গেল। একটা আধ ভাঙা চণ্ডী মণ্ডপে চাটাই বিছিয়ে রামহরিবাবুকে বসতে দেওয়া হলো। তারপর আস্তে আস্তে দু চারজন করে ভিড় জমাতে লাগলো তার পাশে। পাঠশালার বুড়ো পণ্ডিত মশাই এসে অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করছিলেন রামহরিবাবুকে। এইবার বেশ করে কেসে নিয়ে বললেন, আপনার বই আমার বড্ড ভালো লেগেছে স্যার, খাসা লেখেন আপনি। রামহরিবাবু অত্যন্ত আনন্দ হলো। এখানকার সবাই তাহলে গজেনের মতো নয়, দু একজন পড়ুয়া লোকও আছে। আমার কি কি বই পড়েছেন আপনি? কেন স্যার? ব্যাকরণ সুধা, বালকবোধ প্রথম ও দ্বিতীয় ভাগ পড়িনি কি? আহা হা, কি চমৎকার তদ্ধিত প্রকরণ লিখেছেন আপনি। পড়তে পড়তে আমার কান্না পেয়ে গেছিল। কিন্তু ব্যাকরণ টকরণ তো আমি তো লিখিনি। সে কি, আপনার নাম অশ্বপতি কাব্যচক্ষু নয়?
কি আশ্চর্য, লোকটা রামহরিবাবুর নাম পর্যন্ত জানে না, অথচ কোন এক অশ্বপতি না অশ্বডিম্ব ঠাউরে বসে আছে। ছুটে গিয়ে তিনি বললেন, না মশাই, আমি অশ্ব। এবার এগিয়ে এলেন কবিরাজ মশাই। আমাশয় প্রকরণ আর সহজ পাচন নির্মাণ বই দুটো আপনারই লেখা তো? রামহরিবাবু সরসে বললেন, না। তাহলে আপনি কৃতান্ত কুমার মারণরত্ন নন? না না না, আমার নাম রামহরি বটব্যাল। তাই নাকি? বিরক্ত মুখে কবিরাজ বললেন, গজা হতবাগা তাহলে তা তো বললে না, খালি খালি বেতবায়ে ছুটে এলুম, দূর দূর বলে কবিরাজ মশাই প্রস্থান করলেন। তারপর আস্তে আস্তে আর সবাই একা চণ্ডীমণ্ডপে রামহরিবাবু বসে রইলেন। রাগে তার গা জ্বলতে লাগলো। ইতিমধ্যে কোত্থেকে একটা ডাবা হুঁকো সেজে এনেছে গজেন। বললে, একটু তামাক ইচ্ছা করুন, তারপর চলুন সভায় যাই। সক্রোধে রামহরিবাবু বললেন, সভা না হাতি? খালি খালি আমাকে ভোগান্তি করতে কেন যে নিয়ে এলেন বলুন দেখি। গজেন মধুর এসে জবাব দিল, আহা হা হা, চড়ছেন কেন স্যার? পাড়াগা জায়গা, এমন হয়েই থাকে। নিন নিন, তামাকটা খেয়ে ফেলুন, তারপর সভায় যাওয়া যাবে। অগত্যা হুঁকোটা হাতে নিয়ে একটা টান দিয়ে দিলেন রামহরিবাবু। কিন্তু সে কি সোজা তামাক? টান দেওয়ার সঙ্গে সঙ্গে মাথা ঘুরে একবার মূর্ছার উপক্রম হলো। সামলে নিয়ে রামহরিবাবু খেপে উঠলেন, এ কি কাণ্ড মশাই? কেন, কি হলো স্যার? এ তামাক না গাঁজা? উফ, আর একটু হলেই আমার প্রাণটা বেরিয়ে যেত। ও কিছু না স্যার, তেমনি মিঠে করে হেসে গজেন বলল, দা কাটা তামাক একটু করা হয়েই থাকে, ওসব না হলে যাত্রাটা জমে না। না, আমি এখানে যাত্রা করতে এসেছি নাকি? না, সভা করতে এসেছেন। ওই একই কথা স্যার, আসলে তো বক্তৃতাই করা। নিন নিন, এবার উঠে পড়ুন। সভা পর্বের বিস্তারিত বর্ণনা না করাই ভালো। একটা খোলা মাঠে খান কয়েক চাটাই পাতা, আর একদিকে একখানা তেপায়া চেয়ার, সভাপতির আসন। চেয়ারে বসতে গিয়ে আর একটুর জন্য ধরাশয়ীর হাত থেকে রক্ষা পেয়ে গেলেন রামহরিবাবু। এ সভায় লোক হয়েছে গোনাগুনতি 15 জন, 7-8টা কালো কালো ন্যাংটো ছেলে মেয়ে, জনা দুই চাষা, গজেন আর জনা পাঁচেক ভদ্রলোক। মাল্যদান হলো না, প্রস্তাবও হলো না, উদ্বোধন সঙ্গীতও হলো না। রামহরিবাবুর বুক ভরা আশা যেন ধক করে নিভে গেল। কিন্তু ঘাবড়ালে চলবে না, মনে মনে শক্ত করে কোমর বাঁধলেন তিনি। হোক ছোট সভা, নাই থাকুক মালা, কিন্তু তিনি পিছুপা হবেন না। বক্তৃতার তোড়ে এমন আগুন ছুটিয়ে দেবেন যে এই 15 জন লোকেরই মাথা ঘুরে যাবে। সুতরাং তিনি আরম্ভ করলেন।
বন্ধুগণ, আদ্যকার এই বিরাট জনসভায় আমাকে সভাপতির আসন দিয়া আপনারা যেভাবে সম্মানিত করেছেন সেজন্য আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমি জানি এই আসনে যোগ্য আমি নই। হঠাৎ পেছন থেকে চিৎকার উঠল, পালাও পালাও! আতঙ্কে রামহরিবাবু থেমে গেলেন। কি হয়েছে? জমিদারের লাঠিয়াল আসছে, বিনা অনুমতিতে তার জমিতে সভা করা হচ্ছে, তাই লাঠিয়াল পাঠিয়েছে। বলেছে আগে সভাপতি মুন্ডুটা দুভাগ করবি, তারপর। বাকিটা শোনার আর সময় ছিল না। বাবা গো বলে রামহরিবাবু ঊর্ধ্বশ্বাসে ছুটতে শুরু করলেন। কোথায় কোন দিকে তিনি যাচ্ছেন জানেন না। মুহূর্তে সেখানে সবার চিহ্ন মাত্র রইল না। ওদিকে রামহরিবাবু ছুটতে লাগলেন। ভুঁড়িটা মস্ত একটা ফুটবলের মতো আগে আগে দৌড়চ্ছে, আর পেছনে দৌড়চ্ছে শরীরটা। তারপরই ছপ ঝপাত করে একটা শব্দ। হ্যাঁ, এতক্ষণে সভা জমেছে বটে। একটা পচা ডোবার বুক সমান কাদার ভেতরে থেকে রামহরিবাবু ওঠার চেষ্টা করছেন, কিন্তু উঠতে আর পারছেন না। জলে কাদায় তার বিরাট শরীরখানাকে দেখাচ্ছে একটা জলহস্তির মতো। আর ডোবার চারদিকে শদিয়েক লোক জড়ো হয়েছে। গজেন আছে, পণ্ডিত মশাই আছেন, কবিরাজ মশাইও আছেন। পরম আনন্দে সবাই রামহরিবাবুর দুর্গতি উপভোগ করছেন। এইবারে সত্যি সত্যি বিরাট সভা, আর রামহরিবাবু সত্যিকারের সভাপতি। কলকাতায় ফিরে রামহরিবাবু ইজি চেয়ারে চোখ বুজে শুয়ে আছেন। বুদ্ধু তার সর্বাঙ্গে মলম মাখাচ্ছে। হঠাৎ চোখ মেলে রামহরিবাবু করুণ নয়নে ডাকলেন, বুদ্ধু রে। আজ্ঞা, কোনোদিন কোনো সভার সভাপতি হোস নে, বুঝলি? আজ্ঞা বুঝছি, আমি আমার পরিবারের প্রতি আইয়া সুখে আছি, সুভাটোপার প্রতি হম কোন দুঃখে? বীরের মতো জবাব দিল বুদ্ধু। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এই গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমাদের চ্যানেলের ভালো ভালো আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।